স্বাগতম বিসার Math ক্লাসে। অষ্টম শ্রেণীর সরল সহসমীকরণ অনুশীলনী ছয় দশমিক একে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। তোমাদের বোর্ড বইয়ের যে পঁচিশ নম্বর অঙ্কটি, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিব। অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি, চলো আগে অঙ্কটি দেখি, তারপরে সমাধানে যাব। X by six plus two by y equal to এক নং সমীকরণ, X by four minus y by one by y equal one দুই নং সমীকরণ। তাহলে প্রতিস্থাপনের নিয়ম হলো কোন চলকটি আমরা বাদ দিব বা অপসারণ করব বা বেনিশ করব সেটা চিন্তা করতে হবে। তারপর চলকের সহগ যদি সহগদ্বয় যদি সমান না হয় তাহলে সুবিধা মতো কোনো সংখ্যা নিয়ে গুণ করে সহগদ্বয় আমাকে সমান করতে হবে। সমান করে যোগ অথবা বিয়োগ, যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ করে আমাকে একটি চলক অপসারণ করতে হবে। একটি চলক অপসারণ করলে অপর একটি চলকের মান পাবো, সেই মানটি এক নং অথবা দুই নংয়ে বসিয়ে অপর চলকের মানটি আমরা পেয়ে যাব। তাহলে দেখো এইদিকে এক্স এর চলক এক্স এর সহগ মিল নেই, ওয়াই এর সহগ মিল নেই, অর্থাৎ সমান নয়। X by six x by four, এটার সহগ হবে, এটার সহগ হলো X into one by six, এটা সহগ, আর এটা সহগ হলো ওয়ান বাই ফোর। তাহলে সহগ এক্স এর সহগ মিল নেই, ওয়াই এর সহগ মিল নেই, এখানে হলো two into one by y, আর এখানে শুধু one into one by y. তাহলে এই সহগ মিল নেই, এক্স এর সহগ মিল নেই। যদি মিল না থাকে তাহলে তো আমাদের চিন্তা হলো সুবিধা মতো কোনো সংখ্যা নিয়ে গুণ করার পরে আমরা সহগদ্বয় সমান করব। তাহলে আমি যদি দুই নংকে দুই দ্বারা গুণ করি, তাহলে দেখো এটাকে যদি আমি দুই দ্বারা গুণ করি, one by y into two, দুই দ্বারা গুণ করলে দুই দুই কিন্তু উপরে, দুই একে দুই, নিচে হবে ওয়াই, তাহলে টু বাই ওয়াই, উপরে আছে টু বাই ওয়াই। তাহলে আমাকে দুই নং সমীকরণকে আমি দুই দ্বারা গুণ করলে হবে। আমার চিন্তা ছিল আমি ওয়াই যুক্ত যে পদগুলো আছে বা ওয়াই চলকটাকে আমি বাদ দেবো, কারণ একটা প্লাস একটা মাইনাস, তুমি একটা প্লাস একটা মাইনাস যেটা দেখবে যে চলকের থাকবে সেই চলকটাকেই বাদ দিতে চেষ্টা করবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাহলে আমরা একটা প্লাস একটা মানে এটা প্লাসের এবং এটা মাইনাসের, তাহলে আমরা যদি যোগ করি তাহলে গুণ করার পরে যদি যোগ করি তাহলে ওয়াই যুক্ত পদ মানে ওয়াই চলকটা আমার অপসারণ হবে, অর্থাৎ ভ্যানিশ হয়ে যাবে, এক্স এর পদ আমি বা এক্স এর মান আমি পেয়ে যাব। এটাকে করবো না, কারণ এটা দুইটা একই রকম চিহ্ন, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে আমাকে বিয়োগ করতে হবে। আবার এটা গুণ করলে একটু জটিল হবে, সেজন্য আমি এটাকে গুণ করে নিলাম। আমি এবার লিখবো দুই নংকে দুই নংকে দুই দ্বারা গুণ করে পাই। তাহলে দুই দ্বারা যদি গুণ করে দেখাও x by four into two, আমি কিন্তু এটাকে এক্স বাই টু সরাসরি লিখতে পারি, তোমাদের বোঝার সুবিধার্থে এক্স বাই ফোর এর সাথে টু আমি গুণ করে নিলাম। পরের লাইনে আমি এটা লিখব minus one by y into two equal one into two, উভয় পক্ষকে আমি দুই দ্বারা গুণ করলাম, তাহলে এইটা উপরে এটা নিচে, দুই দিয়ে সাইডে ভাগ করলে হয় দুই, তাহলে এক্স বাই ফোর আমার এইদিকে হলো এক্স বাই টু, দুই দিয়ে চারে ভাগ করলে দুই থাকে, তাহলে এক্স বাই টু মাইনাস, এখানে কাটাকাটি যায় না, টু হইলে উপরে ওয়ান উপরে, তাহলে দুই আর একে গুণ করলে two two by y equal দুই একে দুই, তাহলে এটাকে আমি দিব তিন নং তিন নং সমীকরণ। দেখো আমার এক নং সমীকরণে ওয়াই চলকের সাথে এই যে ওয়াই যুক্ত এই পদ এই সহগটা সমান হয়ে গেল। এখন আমি এক ও তিন আমি যোগ করলে ওয়াইটা বাদ যাবে। আমি এখন লিখব এক নং ও তিন নং যোগ করে পাই। তাহলে এক নং হলো কি, আমার এদিকে আসো, এক নং হলো x by six plus two by y equal to, তাহলে এক নং। তিন নং হলো X by two minus two by Y equal to, এটা ছিল এক নং, এটা হলো তিন নং। এখন আমি লিখছি যোগ করে, যোগ করলে চিহ্ন কোনো পরিবর্তন হয় না, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে লিখবো X by six plus X by two, R two by Y two by Y কাটা যায়, plus two by Y minus two by Y, প্লাসে মাইনাসে বিয়োগ, টু বাই ওয়াই থেকে টু বাই ওয়াই গেলে আর কিছুই থাকে না। এখন দুই দুই যোগ করলে হয় চার। এখন ছয় আর দুই এর লসাগু হলো ছয়, ছয় দিয়ে ছয় ভাগ করলে এক, এক দিয়ে এক্স এর গুণ করলে এক্স একে এক্স, প্লাস টু দিয়ে ছয় ভাগ করলে তিন, তিন দিয়ে এক্স এর গুণ করলে হয় থ্রি এক্স ইকুয়াল ফোর, বা থ্রি এক্স আর এক্স যোগ করলে হয় four X, six equal four. এখন উভয় পক্ষকে ফোর দ্বারা ভাগ করতে পারি, ভাগ করলে একটা ছোট হয়ে যাবে, দরকার নাই। ফোরের নিচে ওয়ান আছে, ওয়ান আর ফোর এক্স গুণ করলে ফোর এক্স হয়, ছয় আর চারে গুণ করলে চারশো চব্বিশ, বা X equal to twenty four by four, তাহলে কত হলো চারশো চব্বিশ, অতএব এক্স ইকুয়াল সিক্স। তাহলে আমি এক্স এর মান পেয়ে গেলাম, X equal to six, X এর মান পাইলাম। এখন আমি এক্স এর মান একে অথবা দুইয়ে যে কোনো এক জায়গায় বসে আমি ওয়াই এর মানটি পাবো। তাহলে আমি এক্স এর মানটি এক নং এ বসাবো, এক্স এর মান এক নং এ বসিয়ে পাই। তাহলে দেখো X by six plus two by Y equal to, X এর মান হলো সিক্স, সিক্স বসালাম নিচে six, two by Y equal to ছয় ছয় কাটা গেলে কত হয় one plus two by Y equal to, বা two by Y equal to minus one. ওয়ানটাকে চিহ্ন পরিবর্তন করে ডান দিকে নিয়ে গেলাম, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি, বা টু বাই ওয়াই ইকুয়াল দুই থেকে এক গেলে এক হয়। এখন আর আর যদি গুণ করি তাহলে আমরা ওয়াই মানটি পেয়ে যাব।
এক্স এর মান তো আমরা সিক্স পেলাম, ওয়াই এর মানটা কি পাবো? দেখো ওয়ান এর নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে, ওয়ান আর ওয়াই গুণ করলে ওয়াই একে ওয়াই, এটা ওয়ান আছে, ওয়ান আর টু গুণ করলে টু একে টু, তাহলে ওয়াই এর মান টু, এক্স এর মান সিক্স। নির্ণেয় সমাধান x comma y equal six comma two. এটাই হলো আমাদের পঁচিশ নং অঙ্কের আনসার এবং সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। নেক্সট অঙ্কটি আমরা অন্য কোনো দিন নিয়ে আসবো, সেই পর্যন্ত তুমি সুস্থ এবং ভালো থাকো। নেক্সট অঙ্কটি হলো ছাব্বিশ নাম্বার। ছাব্বিশ নম্বর অঙ্কটি দিলে আমাদের ছয় দশমিক একের অনুশীলনী সবগুলো অঙ্কই তোমাদের জন্য সমাধান দিতে পারবো বলে মনে হয়। ছাব্বিশ নম্বরটি দেওয়ার পরে আমাদের এই অনুশীলনটি শেষ। নেক্সট আমরা অনুশীলনটি দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত তুমি সুস্থ এবং ভালো থাকো।